বন্ধুরা, বাজার জুড়ে এখন কচুর ছয়লাভ, নানা রকম কচু, কত রকম তার নাম, কত রকম তার স্বাদ। সে যাই হোক, এই কচু খাওয়ার জন্য আমি বোধহয় বর্ষাকালের অপেক্ষা সারা বছর ধরে করি। তো আজ আমি বানাচ্ছি মান কচু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেলে কিন্তু তোমরা পনিরের স্বাদও ভুলে যাবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাহলে দেখে নাও দেরি না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে ক্ষমা চেয়ে নেই, কচুর বিষয়ে আমার কিন্তু খুব লিমিটেড নলেজ। তো এটাকে যে মান কচু বলে কি না আমার বেশ সন্দেহ আছে, কারণ যতদূর জানি এটা মান কচু বলে না। তারপরেও যদি তোমাদের জানা থাকে এটা কি কচু, তোমরা কিন্তু জানিও। তবে এই রেসিপিটা তোমরা মান কচু, শোলা কচু, ঘট কচু যা দিয়ে বানাবে সেটা দিয়েই ভালো লাগবে। আর নিয়েছি একটা আলু। তো এখন কি করব, আলু আর কচুগুলোকে কেটে নিয়েছি। কচু কাটার সময় কচুর যে খোসাগুলো আছে সেগুলো একটু মোটা মোটা করে তুলে ফেলেছি। আর কচুগুলোকে দেখো একদম ডুমো ডুমো করে কেটেছি, তবে খুব বড় বা খুব ছোট করে কেটো না। সঙ্গে আলুটাকেও কেমনভাবে কেটেছি তোমরা দেখতে পাচ্ছ। এখন কচুটাকে সেদ্ধ করে নেব। তো প্রথমে কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেব, আর জলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কচু আর আলুগুলোকে, আর তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর সেই সঙ্গে দিয়ে দেবো একটুখানি হলদি পাউডার। তো এই সব কিছু দিয়ে কচুগুলোকে আমি ভাপিয়ে নেব, আর তার সঙ্গে দিয়ে দেব আধখানা লেবু রস। তো এই প্রসেসটা যদি করো তো কচুতে যে গাল মানে গলা কোটানোর ব্যাপার থাকে সেটা কিন্তু একেবারেই হবে না, সে যে কোনো কচু তোমরা নাও না কেন। তো যাই হোক, ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সুন্দর করে ভাপিয়ে নেব যতক্ষণ না কচুটা তোমার 50% সেদ্ধ হয়ে যায় এবং আলুটাও সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কচু আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভীষণ সুন্দর একটা রং এসেছে। তো যাই হোক, এটাকে এখন জল থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নেব। তো যতক্ষণ এটা জল ঝরানো হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। তো শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম খানিকটা ধনে, সঙ্গে নিয়ে নিলাম জিরে, আর তারপর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, আর তার সঙ্গে নিয়ে নিলাম তোমার কালো জিরে। সব কিছু কিন্তু আমি এক চামচ করে নিয়েছি। বেশি পরিমাণ কচু রান্না করলে তোমরা মশলার পরিমাণটা বাড়িয়ে নিও। আর এই মশলাটা কিন্তু সঙ্গে সঙ্গেই বানিয়ে রান্না করতে হবে, মানে পাউডার মশলা দিয়ে কিন্তু অত ভালো লাগবে না। তো ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে জল যোগ করে একটা স্মুথ মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এটা শিলনোড়াতেও তোমরা বানিয়ে নিতে পারো। তো এখন আমি দেখো জল ঝরানো কচু আলুগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা তোমার মিডিয়াম সাইজের টমেটোকে একইভাবে কেটেছিলাম, তো সেটা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি টক দই। টক দইটা আমি ছোটো চামচের মানে চা চামচের আমি 4 চামচের কাছাকাছি নিয়েছি। আর এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, যদিও বা নুন দিয়ে আমি ভাপিয়েছিলাম তারপরেও একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে দেবো লাল লঙ্কা, তার সঙ্গে একটুখানি কাশ্মীরি লঙ্কা, লঙ্কাটা অবশ্যই প্রয়োজন বুঝে দিও। আর দিয়ে দিলাম চিনি, যেহেতু টক দই টমেটো অনেক কিছু ব্যবহার করছি তো তাই চিনি দিতে লাগবে। আর দিয়ে দিলাম আমচুর পাউডার। চেষ্টা করো আমচুর পাউডার দেওয়ার, যদি না থাকে নিতান্তই তাহলে একটুখানি চাট মশলাও দিতে পারো। আর তারপর ওই যে মশলার পেস্টটা বানালাম ওটা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। ব্যাস, এরপর সব কিছুকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এইভাবে যদি বানাও না, কচুটা এত দুর্দান্ত একটা টক মিষ্টি টক মিষ্টি স্বাদের হবে না, একবার খেলে আর ভুলতে পারবে না। তো ভালো করে কচু আলুটাকে ম্যারিনেট করে হাতে যদি সময় থাকে এটাকে রেখে দিও কিছুক্ষণ।
এখন কচুটাকে রান্না করে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর তারপর দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। তো কচু জাতীয় রান্নাতে সর্ষে ফোড়ন কিন্তু দুর্দান্ত যায়। তার সঙ্গে একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হিং ফোড়নে। হিং না থাকলে অ্যাভয়েড করতে পারো, তবে থাকলে অবশ্যই দিও। ফোড়নটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর গন্ধ বেরোলেই কী করব, ম্যারিনেট করে রাখা আলু কচু সব কিছুকে দিয়ে দেবো, ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে কী করব, এটাকে ঢাকা চাপা দিয়ে নেব। তার আগে কি করব, একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দেবো। জলের খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, কারণ টমেটো আছে, তোমার দই আছে, সব কিছু আছে। তো একটুখানি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম হাফ কাপের কাছাকাছি। তারপর এটা ঢাকা দিয়ে একেবারেই লো ফ্লেমে এটাকে 10 থেকে 12 মিনিটের কাছাকাছি রান্না হতে দেবো। তো 10 থেকে 12 মিনিটের পরে কিন্তু ঢাকনা খুলে দেখো কি সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আর কচু আলু কিন্তু দুর্দান্তভাবে সেদ্ধ হয়ে গেছে। আগেই আমরা ভাপিয়ে নিয়েছিলাম, তো আলুটাও দেখো একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কচু দুর্দান্তভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো ধনে পাতা আর সব শেষে দিয়ে দেবো ঘি। তো ঘিটা দিলেই কিন্তু এই রান্নার স্বাদ একেবারেই বদলে যাবে। আর তারপর নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন আর মিষ্টি চেক করে নিও, যদি দরকার থাকে তাহলে একটুখানি দিয়ে দিও। ব্যাস, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিও। তারপরে দেখো দুর্দান্ত স্বাদের কিন্তু মানকচু আলু রান্না রেডি হয়ে গেছে। আর দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর।
তো বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে মানকচু আলু রান্না করো না, যারা কচু দেখলে দশহাত দূরে চলে যায় কিংবা যাদের কচু দেখলেই গাল চুলকাতে শুরু করে দেয়, তারাও কিন্তু সোনামুখ করে এরকম রান্না খেয়ে নেবে আর বুঝতেই পারবে না যে এটা তোমরা মানকচু দিয়ে বানিয়েছো। তাহলে দেরি না করে রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো আর আমায় জানিও কেমন লাগলো আজকের রান্না। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।